পঁচানব্বই পার্সেন্ট মানুষ সারা জীবন খাটাখাটি করে যায়, কিন্তু কখনো ফাইন্যান্সিয়ালি ফ্রিডম পায় না। অথচ মাত্র ফাইভ পার্সেন্ট মানুষ কিছু নির্দিষ্ট অ্যাসেট বানিয়ে এমনভাবে টাকা আয় করেন যেখানে টাকাই তাদের জন্য কাজ করতে থাকে। বলুন তো, আপনি ঘুমাচ্ছেন, ভ্রমণে আছেন অথবা পরিবারের সাথে সময় কাটাচ্ছেন, আর আপনার ব্যাংকে টাকা ঢুকছে। এখন প্রশ্ন হলো, সেই ম্যাজিক্যাল অ্যাসেটগুলো কি? আপনি নিজের সেগুলো বানাতে পারেন। আমাদের অধিকাংশ মানুষ একটা ফাঁদে আটকে যায়। ফাঁদটি হলো অ্যাক্টিভ ইনকাম ট্র্যাপ। অর্থাৎ আমরা যতক্ষণ কাজ করি ততক্ষণ আয় করি, চাকরি করি স্যালারি পাই, ফ্রিল্যান্সিং করি প্রজেক্ট শেষ হলে টাকা পাই, ব্যবসা করি দোকান যতক্ষণ খোলা থাকে ততক্ষণ বিক্রি হয়। কিন্তু সমস্যা হলো, যদি অসুস্থ হলেন, চাকরি হারালেন, প্রজেক্ট বন্ধ হয়ে গেল, অথবা কাজ করতে যদি ইচ্ছা না করে, তাহলে আয় শূন্য হয়ে যাবে। এই কারণে কোটি কোটি মানুষ সারা জীবন দৌড়ঝাঁপ করে, কিন্তু আর্থিকভাবে কখনোই মুক্ত হতে পারে না, কারণ তারা অ্যাসেট বানানো এই খেলা কখনো শিখেনি। অর্থনৈতিক মুক্তি আসে তখনই যখন আপনি এমন অ্যাসেট বানাবেন যা আপনাকে বেসিক ইনকাম দিবে। আপনি একবার কাজ করে রাখবেন, কিন্তু সেটি থেকে বারবার দীর্ঘমেয়াদে টাকা আসতেই থাকবে। এটাই হলো ধনী হওয়ার আসল ফর্মুলা। আপনি যদি ঘুমিয়ে থাকা অবস্থায় আপনার অ্যাকাউন্টে টাকা না ঢুকে, তাহলে আপনি মৃত্যু আগ পর্যন্ত কাজ করে যেতে হবে। এখন প্রশ্ন হলো, সেই অ্যাসেটগুলো আসলে কি? চলুন একে একে পাঁচটি অ্যাসেট আপনাদের সাথে শেয়ার করি, যেগুলোর একটিও যদি আপনি সঠিকভাবে ইউজ করতে পারেন, তাহলে বিশ্বাস করুন সারা জীবন টাকার জন্য আর কখনো চিন্তা করতে হবে না। আপনি আসলে সত্যিকারে ফাইন্যান্সিয়ালি ফ্রিডম পাবেন। কাজ না করেও যদি টাকা আসতেই থাকে, কেমন হতো সেটা? শুনতে স্বপ্নের মতো লাগছে, তাই না? কিন্তু বাস্তবে এমন অনেকে আছেন যারা আজ কাজ না করলেও তাদের ইনকাম থামে না, কারণ তারা জীবন বানিয়েছেন অ্যাসেট। এমন কিছু জিনিস যা একবার বানালে পরে নিজে নিজেই টাকা আনে। আজ আমি দেখাবো কাজ না করলেও টাকা আসবে এমন পাঁচটি শক্তিশালী অ্যাসেট, যা একবার তৈরি করলে ইনকাম থামবে না, বরং সময়ের সাথে সাথে বাড়বে। চলো শুরু করা যাক। প্রথম অ্যাসেটটি হলো Real State. Real State হচ্ছে পৃথিবীর সবচেয়ে পুরনো এবং সবচেয়ে শক্তিশালী অ্যাসেট। কিভাবে কাজ করে? ধরুন আপনি একটা জায়গা কিনলেন, সেই জায়গায় একটা বাড়ি বা ফ্ল্যাট বানালেন, ওই বাড়ি বা ফ্ল্যাট ভাড়া দিলেন। এখন আপনি কাজ করছেন না, তবুও আপনার টাকা আসতেই থাকবে। আমি বড় বড় বিল্ডিংয়ের কথা বলছি না, ছোট ছোট বাড়িও যদি আপনি বুদ্ধি করে বানান, সেটাই একদিন আপনার ইনকামের উৎস হতে পারে। একটা ঘর ভাড়া দিলেন, মাসে কিছু টাকা আসে, দুইটা দিলে একটু বেশি, আর ধীরে ধীরে সেটা দাঁড়িয়ে যায় স্থায়ী আয়ের পথ হিসেবে। আপনার একটু জায়গা থাকলে সেখানে ছোট দোকানও দিতে পারেন, কিন্তু সেটা ভাড়া নিলে মাসে নির্দিষ্ট টাকা আসবে। কাজ না করলেও টাকা থামবে না। তাই বড় স্বপ্ন দেখুন, কিন্তু শুরু করুন ছোট জায়গা থেকে। জমি এবং ফ্ল্যাটের দাম সময়ের সাথে সাথে বাড়ে, লোন নিয়েও এগুলো করা যায়।
এরপরে দ্বিতীয় অ্যাসেটটি হচ্ছে Stock Market. ধনী মানুষেরা কেন স্টক মার্কেটে টাকা রাখে জানেন? কারণ তারা জানে বড় কোম্পানি যখন লাভ করে তখন শেয়ার হোল্ডাররাও লাভবান হয়। যখন কোনো ভালো কোম্পানির শেয়ার কিনে রাখেন, যখন আপনি সেই কোম্পানির একটা ছোট অংশের মালিক হয়ে যান, কোম্পানি বছরে ভালো লাভ করলো, তারা সেই লাভের একটা অংশ তাদের শেয়ার হোল্ডারদের মধ্যে ভাগ করে দেয়। এই ভাগ করা টাকাকে বলে ডিভিডেন্ড। মানে কি দাঁড়ালো? কিন্তু কোম্পানি যত লাভ করবে তত আপনি ইনকাম পাবেন। এটাই হলো Passive income বা টাকাকে দিয়ে টাকা আয় করানো। আর যদি আপনি ভালো কোম্পানির শেয়ার অনেক বছর ধরে রেখে দেন, তাহলে শুধু ডিভিডেন্ড নয়, সেই শেয়ারের দামও বাড়তে পারে। মানে একদিকে নিয়মিত ইনকাম, অন্যদিকে সম্পদের মূল্যও বাড়ছে, অর্থাৎ এক দিলে দুই পাখি মারা। এরপরে অ্যাসেটটি হচ্ছে কৃষি বা Agriculture Project. আমাদের দেশের মানুষ এখনো বুঝতে পারেনি কৃষি হলো গোল্ড মাইন্ড। কেন? খাদ্যের চাহিদা কখনোই কমবে না, প্রতিদিন মানুষ খাচ্ছে আর এই খাবার চলবে। এক্সাম্পল হলো, আপনি যদি পাঁচ লাখ টাকার একটি মুরগি ফার্ম করেন, মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নেট প্রফিট আসতে পারে। এক একর জমিতে লেবু চাষ করেন, তাহলে বছরে অনেক টাকা আয় করা সম্ভব। কেন আমি লেবু চাষের কথা বলছি জানেন? কারণ লেবুর কোনো লস নেই, লেবুর কোনো সমস্যাও হয় না, বারো মাস ফলন দেয়, আর দেশে লেবুর চাহিদাও বেশি। কৃষি বা Agriculture Project কেন এত শক্তিশালী জানেন? আমাদের দেশে সতেরো কোটি মানুষ, খাবারের বাজার বিশাল। ইন্ডিয়াতে একশো কোটির অধিক, সেখানেও খাবারের বাজার বিশাল। কৃষি পণ্য রপ্তানি করে ডলার ইনকাম করা সম্ভব। সরকার কৃষিকে অনেক বেশি ভর্তুকি দেয়। এই সুবিধাগুলো কৃষি বাজারে রয়েছে। আরেকটি আইডিয়া হচ্ছে স্মার্ট ইনভেস্ট আইডিয়া। মাছের চাষ করতে পারেন, দুধের ব্যবসা করতে পারেন, অর্গানিক ফুডের ব্র্যান্ড তৈরি করতে পারেন, গ্রিন হাউস ভেজিটেবল তৈরি করতে পারেন। কৃষি শুধু ইনকামই দেয় না, বরং লং টাইমের টেকসই ব্যবসাও বানায়। এরপরে অ্যাসেটটি হচ্ছে চার নম্বর অ্যাসেট, Digital Asset. একুশ শতাব্দীর সব থেকে বড় অ্যাসেট হচ্ছে এই Digital Asset. এখন Digital Asset কি কি হতে পারে? E commerce website, YouTube channel, blog বা website, ebook, online course, mobile app development. যে কোনো একটা জিনিস যদি শিখতে পারেন, টাকা কখনোই আপনার পিছু ছাড়বে না। এই Digital Asset এত শক্তিশালী অ্যাসেট কেন জানেন? এটি একবার বানালে বারবার ইনকাম আসে। বর্তমানে ডিজিটাল অ্যাসেটটি ব্যবহার করে অনেক মানুষ ঘরে বসে ইনকাম করছেন। যে ডিজিটাল অ্যাসেটগুলোর কথা বলছি, যে কোনো একটা আপনি ধরে রাখার চেষ্টা করুন, অবশ্যই টাকা আপনা আপনি চলে আসবে। এরপরে অ্যাসেটটি হচ্ছে পাঁচ নম্বর অ্যাসেট, ব্যবসা বা Business. ব্যবসা মানে শুধু টাকা রোজগার নয়, ব্যবসা মানে এমন কিছু তৈরি করা যেটা মানুষকে উপকার দেয়, আর সেই উপকার থেকেই আপনি আয় করতে পারেন। ব্যবসা হলো এমন এক কাজ যেখানে আপনি একটা প্রোডাক্ট বা সার্ভিস তৈরি করা যেটা অন্যের প্রয়োজন মেটায়। যখন কেউ আপনার তৈরি জিনিস ব্যবহার করে বা কিনে, তখন আপনি ইনকাম পান। এটাকেই বলে ব্যবসা। কিন্তু এর আসল শক্তি লুকিয়ে আছে স্বাধীনতায়। একজন চাকরিজীবী নিজের সময় বিক্রি করে টাকা আনেন, কিন্তু একজন ব্যবসায়ী নিজের আইডিয়া, পরিশ্রম আর সাহস দিয়ে টাকা তৈরি করে। আপনি ঘুমাচ্ছেন, আপনার দোকান চলছে, আপনি বাইরে, তবুও আপনার অনলাইন অর্ডার আসছে। এই স্বাধীনতাই ব্যবসার আসল সৌন্দর্য। ব্যবসা করতে বড় পুঁজি লাগে না, লাগে চিন্তা আর শুরু করার সাহস। একটা ছোট দোকান, একটা অনলাইন পেজ বা নিজের কোনো দক্ষতা। এই ছোট জায়গা থেকে বড় কিছু শুরু হয়। বড় ব্যবসা শুরু হয় ছোট আইডিয়া থেকে, আর ছোট আইডিয়াকে বড় করে তোলায় ব্যবসায়ীর কাজ। ব্যবসা আপনাকে শেখায় পরিকল্পনা, ধৈর্য আর ব্যর্থতা সামলানোর শিক্ষা। কখনো মুনাফা, কখনো ক্ষতি, কিন্তু প্রতিটি দিনই নতুন কিছু শেখায়। আর ধীরে ধীরে আপনি শুধু টাকা নয়, নিজের পরিচয় গড়ে তোলেন। আপনাকে যদি সত্যি ধনী হতে হয় এবং ফিনান্সিয়ালি ফ্রি হতে হয়, তাহলে টাকা জমালে হবে না, বরং এটিকে অ্যাসেটে কনভার্ট করতে হবে। কারণ Business হচ্ছে সবচেয়ে শক্তিশালী অ্যাসেট। এখানে যে অ্যাসেটগুলোর কথা বলছি, Real State, Stock Market, কৃষি বা এগ্রিকালচার, Digital Asset, ব্যবসা, এই পাঁচটার মধ্যে আপনার যেটা ভালো লাগে আপনি করতে পারেন। ব্যাংকে টাকা ফেলে রাখবেন না, টাকাকে কাজে লাগান ছোট ব্যবসা দিয়ে, কারণ ছোট থেকেই শুরু একদিন বড় কিছু হয়ে ওঠে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, একটা লাইক দিয়ে নিচে কমেন্টে জানান আপনি কোন অ্যাসেট দিয়ে শুরু করতে চান। আর এমন Motivational Video পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন মনে রাখুন, কাজ থামলেও স্বপ্ন থামবে না।